তিনশো ফিট Purbachal এ এমন কিছু কিছু জায়গা আছে মনে হয় রিমোট এরিয়া, মানে এইখানে কোনো লোক নাই, কিচ্ছু নাই, একবারে নির্জন পরিবেশ। যখনই কারো মন খারাপ থাকবে, এমন একটা নির্জন পরিবেশে আইসা যদি সাথে একটা ভালো বন্ধু থাকে, ওই বন্ধুর সাথে যদি বসে সময় কাটান অবশ্যই ভালো লাগবে। আমরা একটু এদিকে যাই, আরও নির্জন এলাকায় যাই একটু। এই এলাকাগুলো একবারে নির্জন, ঠিক না?
একটা মানুষ
কোনো মানুষ নাই, মনে হয় রিমোট এরিয়া।
জঙ্গলের মতো।
তো কারো মন খারাপ থাকলে কেউ এখানে আইসা পড়বেন, আইসা সময় কাটাবেন, একান্ত সময় কাটাবেন, খুব ভালো লাগবে আমার মতে। আমিও মাঝে মাঝে ভালো না লাগলে তিনশো ফিট আইসা পড়ি Purbachal এ, কারণ এখানে যে এরিয়াগুলো একবারে রিমোট এরিয়ার মতো, একবারে লোকজন নেই এবং ফাঁকা লাগে। দেখেন কত সুন্দর একটা জায়গা আছে, বান্দরবন। Purbachal তিনশো ফিটে কিন্তু একটা বান্দরবন আছে, কেউ চিনেন কিনা জানি না। এটা হলো সেই বান্দরবন এরিয়াটা, আমরা আজকে ঘুরতেছি এখানে। কি বলেন, কেমন লাগতেছে?
পুরা বান্দরবন, ঢাকার ভিতর কেউ বিশ্বাস
পুরো বান্দরবন না? দেখো, এই তো কেউ বিশ্বাস করবো ঢাকার ভিতরে? এই হলো বান্দরবন। আপনারা যদি চান তাহলে বিকালে এসে ঘুরে যাবেন, জায়গাটা খুবই সুন্দর, একেবারে মিনি বান্দরবনের মতো। এই এরিয়াটা দেখেন, এরিয়াটা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর এরিয়াটা। আমার মোটামুটি ভয় লাগতেছে, এখানে কোনো লোকজন কিচ্ছু নাই, একেবারে রিমোট এরিয়া। কেউ যদি এসে আমাদের ধরে আমরা শেষ। তো এখান থেকে পালাই যাই ভাই, এটাই ভালো। কি কও? পালাই, এখান থেকে পালাই।